হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শাশ্বতী, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। তো দেখো আজকে এই গোলাপ ফুলের গাছটা দেখিয়ে তোমাদের ভিডিওটা শুরু করছি। এই গাছটাতে দেখো প্রত্যেকটা গাছে গাছে কি সুন্দর ফুল আর কুড়ি এসছে। এই গাছটা কিন্তু এমনি এরকম বাগানে হয়, মানে জল ঠলও দেওয়া হয় না, মাটি থেকেই যা জল পায় তাতেই ও হয়। কিন্তু কি সুন্দর দেখো কুড়ি আর পুরো ফুলে গাছটা ভর্তি। তোমাদেরকে তাই দেখাচ্ছি। আমার তো গোলাপ ফুলের গাছ দেখতে ভীষণ ভাল লাগে। আর কালারটাও দেখো কি সুন্দর, দারুণ কালারটা। তো আর আমার আসলে যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে সকাল থেকে আমার শরীরটা খুবই খারাপ, মানে ওই নাক দিয়ে অনবরত জল পড়ছে, ঠান্ডা গরম ওয়েদার চেঞ্জের জন্য। মানে তোমাদের জানি না কার কার বসন্তকাল ভাল লাগে, বাট আমার বসন্তকালটা একদমই ভাল লাগে না, কারণ আমার প্রচন্ড শরীর খারাপ হয়, সেই জন্য আর কি বসন্তকালটা আমার একদমই পছন্দের না। তো তাই দেখো এই যে গোলাপ ফুলগুলো দেখিয়ে নিচ্ছি, এবার তারপর আবার রান্নাও করতে যেতে হবে। চলো রান্না করতে যেতে আজকে অবস্থা ভীষণই খারাপ হয়েছে, তবুও চলো তাড়াতাড়ি করে করে নিই। দেখো আজকে চিকেনটা যেমন করে এমনি রান্না করি সেরকমই করছি, শুধু দেখো ওপরে আমি কারি পাতা দিয়েছি, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছিল। পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
বন্ধুরা, আমি শাশ্বতী, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে সকাল থেকে আমার প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা মানে আবার সেই রকম অবস্থা, প্রচণ্ড নাক দিয়ে জল গড়াচ্ছে, যা হয় আর কি ওয়েদার চেঞ্জে। তার মধ্যে আজকে সকালবেলা করেছি একটু চিকেন। চিকেনটা আজকে করেছিলাম আমি কারি পাতা দিয়ে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, অসাম হয়েছিল। আর এখন একটু রেডি ফেডি হয়ে নিয়েছি, দেখো এই ড্রেসটা পরে নিয়েছি। পরে নিয়ে মায়ের বাড়িতে আজকে গেস্ট এসছে, কে এসছে সেটাও তোমাদের বলছি একটু পরেই। তো সেই জন্য আর কি দেখা করতে যাব, গিয়ে তারপরে একটুখানি আবার ওই যদি দেখা করতে যাচ্ছি, আর তারপর তোমাদের সবার সাথে আবার ব্লগটা কন্টিনিউ করব। তো আজকে হয়তো সেরকম কিছু দেখানোর মতো নেই, তো যা হোক যেটুকুই টুকটাক ছোট্ট আজকে এক একদম ছোট্ট ব্লগ আর কি হয়তো হবে, কারণ আজকে আর রান্না হচ্ছে, রান্নাও সেরকম কিছু দেখানোর নেই। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কে এসছে মায়ের বাড়িতে, তারপরে তোমাদের সবার সাথে কথা হচ্ছে। দেখো মুখ চোখের অবস্থা দেখেছো, মানে এত সর্দি লেগেছে যে কি বলবো। আর এই যে চুলটা দেখছো এরকম কেটে গেছে, এটা যখন আমি কয়েকদিন আগে মানে অনেক দিনই আগে চুলটা না আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, এখন ওই চুলটাই বড় হচ্ছে, তো ওই জন্য এরকম অবস্থা। আর আমার খুব ইচ্ছা সামনে একটা হেয়ার কাটিং করা, দেখা যাক করতে পারি কিনা, কোন পার্লারে ভালো হেয়ার কাটিং করবে সেটাই আর কি ব্যাপার। তো হেয়ার কাটিং মানে একটু লেয়ার করার ইচ্ছা আছে, দেখা যাক যদি করা যায় সেটাও তোমাদের সবার সাথে শেয়ার করব। তো চলো, আর হ্যাঁ কালকে হচ্ছে শিবরাত্রি, তোমরা কে কে শিবরাত্রি করছো অবশ্যই জানিও। আমি বিয়ের আগে শিবরাত্রি করতাম, মানে তিনবার করেছি পরপর, তারপরে আর করে ওঠা হয়নি, তারপর বিয়েও হয়ে গেছে, আর এখানে এসে আর করা হয় না।
তো কালকে তো বিকেলে লাগছে, শনিবার অবধি থাকছে। তো চলো শিবরাত্রিতেও যদি কিছু ব্লগ বানাতে পারি, কোথাও যদি কিছু দেখাতে পারি তাহলে নিশ্চয়ই দেখাবো। তো চলো টাটা, এবার দেখাই তোমাদেরকে কে এসছে।
বললাম না কে এসছে, মাসি মেশো এসছে, আর এই যে বোন এসছে। এই বোন আমার ব্যাঙ্গালোরে পড়াশোনা করতে, এতদিনে পড়া কমপ্লিট হয়েছে, ওরা এসছে। তা ওরা কালকেই চলে যাবে। তা এখন বোনকে নিয়ে এসছি একটু আমার বাড়িতে। আর এই দেখো ওরা সব ক্যারাম বোর্ডে ক্যারাম খেলতে ব্যস্ত। আর বোনকে নিয়ে এসেছি, বোনকে বললাম চ একটু আমাদের বাড়ি থেকে ঘুরে আসবি, তাই জন্য ও এসছে। ও তো এতদিন পড়াশোনাই করতো, এবারে আবার হয়তো চাকরি করবে। তা যখন এসছে তখন ওকে দেখাতে নিয়ে এসেছি। তো চলো ও ক্যারাম বোর্ড খেলাটা দেখে নিচ্ছে, দেখে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আজ হচ্ছে নেক্সট ডে, মানে হচ্ছে শুক্রবার। আজ হচ্ছে শিবরাত্রির দিন। কালকে আর ভিডিওটা এন্ডই করা হয়নি, তো আজকে চলো হাঁটতে হাঁটতে ভিডিওটা এন্ড মানে ভিডিওটা করছি। তো আজ হচ্ছে শিবরাত্রি, এখন আমি একটু বেরোচ্ছি বাজারে, দরকারই যাচ্ছি। তো চলো কোথায় কীরকম শিবরাত্রি হয়েছে তোমাদের সবার সাথে সেলিব্রেট করবো, দেখাবো। তো চলো। আর আজকে আমার শরীরটা সত্যি খুব খারাপ ছিল সকাল থেকে, কাল থেকেই খুব খারাপ। আর আজকে গিয়ে দোকান থেকে ওষুধ কিনে নিয়ে এসে খেয়ে এখন একটু ভালো আছি, তাই জন্য বিকেল বিকেলে বেরিয়ে পড়েছি যেন সন্ধ্যের মধ্যেই বাড়ি চলে আসতে পারি। তো চলো পরে তোমাদের সাথে দেখাচ্ছি কোথায় যাচ্ছি।
এ দেখো বন্ধুরা, চলে এসেছি বড় মায়ের মন্দিরের এখানে। বড় মায়ের মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকে। এই দেখো পুরো মন্দিরটা। আর বিশ্বাস করো বন্ধুরা, কালকে মানে ভিডিও করাই হয়নি, তাই জন্য আজকে আবার ভিডিওটা করছি। কি জানতাম যে এই ভিডিওটাও কন্টিনিউ করতে পারবো না, মানে হবেই না দেখানো। আসলে শরীরটা ভালো নেই তো, ওই জন্য ভিডিওটা আমি ঠিক কন্টিনিউ করতে পারছি না, একটু একটু করে করছি। তো দেখো এই যে বড় বড় মায়ের এখানে মন্দিরটা দেখিয়ে দিলাম, পরে একদিন তোমাদের ঢুকে যদি পারি আবার দেখিয়ে দেবো। আর পাশেই দেখো একটা ত্রিনাথ মন্দির আছে, এই যে ত্রিনাথ মন্দির, এখানে আর কি আজকে মানে শুক্রবার রাত্রিরে আর শনিবার দিনকে পুজো হবে। তাই দেখো খুব সুন্দর ওরা লাইটিং টাইটিং দিয়ে সাজিয়েছে। তো এখানে আর কি দেখতে এসেছিলাম, আর কিছু জিনিস আমার কেনার আছে, সেগুলো কিনে নিয়ে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তোমাদের সবার সাথে আবার কথা বলছি। এ দেখো বন্ধুরা, বাড়িতে এসে আমি একটা আকন্দ ফুলের মালা এনেছি, এই যেখানে শিব ঠাকুরের এখানে আর কি অভিষেককে বললাম পরিয়ে দিতে, অভিষেক পরিয়ে দিল। আমি সেভাবে কোনো রকম শিব পুজো তো করি না, তাই দেখো। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ফুটেজ, মানে স্যাটারডে। এটা আমাদের পাড়ার আর কি শিব ঠাকুরের এখানে পুজো হয়েছে, সেটারই ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। মানে বিশ্বাস করো বন্ধুরা, কিভাবে দেখো দিনগুলো পেরিয়ে যাচ্ছে, ভিডিওটা শেষই করা হচ্ছে না। তো যাকে বন্ধুরা, এই দেখো আহ এটা হচ্ছে আমাদের এখানে বুড়ো শিবতলার মন্দির, সকালবেলা এসেছিলাম। তো দেখো কি সুন্দর, এখানে প্রচুর ভিড়। এই মন্দিরটাতে অবশ্যই তোমরা আসতে পারো, এটা একটা অতি প্রাচীন মন্দির এবং খুব বিখ্যাত। এখানে যা তুমি আর কি চাইবে তাই হয়। এখানে চড়ক হয়, চড়ক হয় চৈত্র মাসের সংক্রান্তির দিনকে। অবশ্য যদি পারি তোমাদের দেখাবো। এই দিনকেই সংক্রান্তির দিন চড়ক হয় এবং চড়কের দিন খুব ভিড় হয় তোমরা, আর মেলাও বসে সেদিনকে, তোমরা অবশ্যই এসে একবার এখানে ঘুরে যেতে পারো আহ বুড়ো শিবতলা। আর এই দেখো এখানে ভেতরে শিব ঠাকুরের আর কি হচ্ছে, কিন্তু আমি ভেতরে ঢুকতে পারিনি, এতই ভিড়। তার জানলা দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানলা দিয়ে ভালো করে তোমরা দেখতে পারবে না, মানে এতই লোক, তাও তোমাদের একটু যেটুকু পাচ্ছি সেটুকুই দেখিয়ে দিচ্ছি।
শুধু মানুষ ছাড়া আজকে আর কিছুই দেখা যায়নি। পরে একদিন তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দেবো। তা চলো বন্ধুরা, এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সবার সাথে আবার কথা বলছি। দেখো বন্ধুরা, বাড়িতে এসে সন্ধেবেলা আজকে এই যে এটা বানাচ্ছি, এর জন্য প্রথমে পনিরটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার, নুন আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখবো। মেখে একটু তোমরা অল্প করে হলুদও দিতে পারো, আমি একটু হলুদ দিয়েছি। এটাকে একদম ভালো করে মিহি করে মেখে নিতে হবে। মেখে নিয়ে আর কি তোমরা হ্যাঁ পনিরের পনিরটা যেরকম ইচ্ছা শেপ করে আর কি কেটে কেটে নেবে, মানে যেরকম শেপ করে হোক এটাকে ভালো করে মেখে নেবে। নিয়ে কেটে এই যে এরকম করে আমি শেপ করে কেটে তেলের মধ্যে ভালো করে ভেজে নেবে, সাদা তেলের মধ্যে। দেখো সাদা তেলের মধ্যে ভালো করে একটা একটা করে পনির নিয়ে ভেজে নিতে হবে। আর তারপরে দেখো আমি কি করেছি, এই দেখো আবার সাদা তেল দিয়েছি, সাদা তেলে গোটা জিরে আমি আর কি দিয়েছি। উম আর যেহেতু আজকে নিরামিষ করবো শনিবার দিনকে, সেই জন্য আর কি আহ গোটা জিরে দিয়েছি। আর দুপুরে আর দেখো একটা টমেটো দিয়েছি, টমেটোটাকে একটুখানি আর কি মানে একটু নাড়িয়ে নেবো দু তিন মিনিটের জন্য। আর দুপুরে আজকে করেছিলাম ডাল, অড়হর ডাল, আলু সেদ্ধ, লাল শাক আর পাঁপড় ভাজা। তো দেখো এই যে দিয়ে তারপর দেখো এই যে একটা আলুকে, মিডিয়াম আলুকে একটুখানি জল ঝরিয়ে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে আলুটার সাথে ভালো করে একটুখানি ভেজে নেবো। তার আগে দেখো কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ভেজে আলুটাকে সেদ্ধ হতে দিতে হবে যতক্ষণ ধরে ইচ্ছা। এ অবশ্যই এই রেসিপিটা আমার সম্পূর্ণ নিজের রেসিপি। এ দেখো এরকম করে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে মানে অভিষেক একটুখানি পনিরটা, আলু পনিরই খেতে ভালোবাসে, সেই জন্যই আমি সব পনিরেই আলু দেওয়ার চেষ্টা করি। তো দেখো এইভাবে আর কি ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে অল্প ঈষৎউষ্ণ গরম জল দিয়ে দেবো। দিয়ে এই যে ঈষৎউষ্ণ গরম জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ আর কি তোমাদের মনে হবে ততক্ষণই ঢাকা চাপা দিয়ে রেখে দেবে, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, ঝোলটাও বেশি রাখার দরকার নেই। তারপরে দেখো এরকম করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর ওই যে পনির যেগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজাগুলো কিন্তু এখানে মিশিয়ে নেবো। মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যাবে। দেখো পনির ভাজাটা মিশিয়ে নিয়েছি, ব্যাস এটা রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন লাগছে দেখতে। এ দেখো একদম রান্নাটা হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দরই হয়েছে। এ দেখো, দেখেছো? এ দেখো এই হয়েছে রান্নাটা।
হাই বন্ধুরা, আজকে হচ্ছে স্যাটারডে। কালকে তিন দিন ধরে ব্লগটা আমি কন্টিনিউ করছি, কিছুতেই ব্লগটা এন্ড হচ্ছে না। আসলে কি যে দেখাবো সেটাই হচ্ছে না এন্ড। আর দেখানোর মতো অনেক কিছুই হয়তো ছিল, কিন্তু সেই সময় সময় সব সময় তাকে ক্যামেরাটা ধরা যাচ্ছে না, সেই জন্যই আর কি এন্ডটা করা যাচ্ছে না। তো যা হোক, এখন হ্যাঁ, শনিবার এসছে, আজকে ভিডিওটা আমি এন্ড করে দেবো। আর আজকে শিবরাত্রি আমাদের এখানে অনেক জায়গায় আজকেও মানিয়েছে সবাই, তো সেটা আজকে আমি সকালবেলা গেছিলাম বুড়ো শিবতলা। বুড়ো শিবতলায় গিয়ে তোমাদের একটু ভিডিওটা দেখাবো, বাট আমি হ্যাঁ শিব ঠাকুরের ছবি তুলতে পারিনি, কারণ এত ভিড় ছিল যে ভেতরে ঢোকাও যায়নি, তাই জন্য আর কি তোলা হয়নি। মন্দিরটা তোমাদের দেখিয়ে দেবো। এই বুড়ো শিবতলাটা আমাদের এখানে খুব জাগ্রত, অনেক বছরের পুরনো। তো ওটা হচ্ছে তোমাদের নৈহাটি স্টেশনের খুব কাছেই, যদি তোমরা আসতে চাও অবশ্যই আসতে পারো। নৈহাটি স্টেশন থেকে টোটোকে বললেই নিয়ে চলে যাবে বুড়ো শিবতলা। তো এই হলো কথা। আর আজকে তোমাদেরকে ওই পনিরের যে রেসিপিটা বানিয়েছি ওটা দেখিয়ে দিয়েছি, ওটা দেখে নিও, ওটা খুব ভালো। মানে আমি নিজে মন থেকেই এলো ওলে বানালাম, কোথাও দেখে আমি বানাইনি রেসিপিটা, খুব সুন্দর বেশ। তো এই হলো ব্যাপার। আর কালকে তো ছিল হচ্ছে ওমেন্স ডে, তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে হ্যাপি ওমেন্স ডে। যারা যারা আমার এই ভিডিওটা দেখো, যে সমস্ত ওমেন্স ডে, তাদের সবাইকে হ্যাপি ওমেন্স ডে। কিন্তু আমার মনে হয় ওমেন্স ডে বলে স্পেশাল কোনো মানে দিন হয় না, সব দিনই ওমেন্স ডে। তো যাকগে, তাও তোমাদের সবাইকে আমি হ্যাপি ওমেন্স ডে উইশ করছি। আর আজকে এখানে ভিডিওটা শেষ করবো। অবশ্যই একবার পনিরের রেসিপিটা বানিয়ে দেখতে পারো। আর কালকে দেখো একটা শাড়ি পাওনা হয়েছে, এই দেখো, এই যে এইটা একটা বিয়ে বাড়ি উপলক্ষে আর কি শাড়িটা কেনা ছিল, তো কালকে আমাকে আর কি এনে দিয়েছে। এই দেখো শাড়িটা ভীষণ মানে দেখতে বেশ সুন্দর, কালারটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই কালারটা হচ্ছে মফ কালার, রানী কালার দেখাচ্ছে, বাট এটা রানী কালার নয়, এটা হচ্ছে মফ কালার। এই যে, আর এরকম হচ্ছে আঁচল কুচি দেওয়া, এই যে এই কালারটা হচ্ছে এখানে ডিপ নেভি ব্লু। এই যে শাড়িটা, তো এই শাড়িটা কালকে পাওনা হয়েছে, দেখতে বেশ ভালোই শাড়িটা। দেখা যাক কবে পরি। আসলে আমি তো শাড়ি একদমই পরি না, মানে কোনো অকেশনালি পরি, তো দেখা যাক কবে যে কোন শাড়ি পরবো আমি জানি না। এই দেখো শাড়িটা তোমাদের দেখাচ্ছি, এই যে এই হচ্ছে শাড়িটা, দেখতে বেশ ভালোই, কাপড়টাও বেশ ভালো। এই হচ্ছে শাড়িটা। তো চলো বন্ধুরা, আজকে এখানে ভিডিওটা শেষ করছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সবার সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন বন্ধুরা খুব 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 ভালো থেকো। আর হ্যাঁ, আমার সাবস্ক্রাইবটা অনেকটাই এগিয়েছে, প্রায় নশো বারো হয়েছে। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু দেখো। হ্যাঁ, ওয়াচ টাইম আমার অনেক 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 দূরে, কিন্তু সাবস্ক্রাইবার সংখ্যা মোটামুটি এগিয়েছে। যখন আমার যদি হাজার সাবস্ক্রাইব যেদিনকে হবে সেদিনকে আমার ইচ্ছা আছে লাইভ করার। তো তোমরা বলো যে আমার লাইভ তোমরা দেখতে চাও কি না, তো সেদিনকে লাইভ করবো এবং আমি কার থেকে ইন্সপায়ার হয়ে আর কি চ্যানেল খুলেছি, কি ব্যাপার, সমস্ত কিছু তোমাদের সাথে গল্প করব যেদিনকে হাজার হবে। আর ওয়াচ টাইম আমার অনেকই দূরে, খুব ঠান্ডা লেগেছে। তো যা হোক, ওয়াচ টাইম আমার অনেকই দূরে, কিন্তু তোমরা যদি একটু ভিডিওটা বেশি বেশি করে দেখো তাহলে ওয়াচ টাইমও হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার তোমাদের সবার সাথে পরে কথা হবে। Tata, bye.